কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখুন, আপনাদেরকে খুশি করবার জন্য বা দুঃখী করবার জন্য আমরা কিন্তু ভিডিও বানাই না বা প্রতিবেদন আপনাদের সামনে প্রস্তুত করি না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী প্ল্যানেটারি ট্রানজিটের chart wise exact hundred percent authentic general prediction আমরা প্রদান করে থাকি। আপনারা যদি চান তাহলে আপনাদের ব্যক্তিগত জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। আপনাদের রাশিতে কেতু, আপনাদের দাম্পত্যভাবে রাহু, বৃহস্পতি তিনি মার্গী হলেও অষ্টমভাবে, সূর্য বুধের বুধাদিত্য যোগ থেকেও হয়তো নেই, shani margi স্বগৃহে এবং শনি মঙ্গলের সংযোগ। গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা, স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছি, তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা ষষ্ঠতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বুধ। আর আপনাদের স্ক্রিনে যে ছকটা আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের পয়লা মার্চ গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। প্রথম ঘরে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর, কেতু বসে আছে এখানে। সপ্তমভাবে রাহু, অষ্টমভাবে গুরু, পঞ্চমভাবে মঙ্গল শুক্রের সংযোগ, ষষ্ঠভাবে শনি সূর্য বুধের সংযোগ। দেখুন, আপনাদের রাশিতে কেতু এবং সপ্তমভাবে রাহু, সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু এবং কেতু এখানে প্রবেশ করেছে। এখানেই থাকবে রাহু কেতু দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে পর্যন্ত। তাহলে পুরো দু হাজার চব্বিশ সাল জুড়ে রাহু কেতু এখানেই থাকবে। অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে অনেকেই লিটিগেশন কেস বা কোর্ট কেসে ফেসেছেন। যদি কোনো লিটিগেশন বা আইনি জটিলতায় না ফেসে থাকেন তাহলে ফেঁসে কিন্তু যেতেই পারেন মার্চ মাসে। সাবধানতা তো অবলম্বন করে আপনাদের চলতেই হবে। দাম্পত্য জীবনেও একাধিক সমস্যা আপনাদের দেখা দিচ্ছে, না হলে এবার দিতে কিন্তু পারে। আবার এ সময় কিন্তু পার্টনারশিপে বিজনেস করা উচিত নয়, বা বিজনেসম্যানদের খুব ফুঁকে ফুঁকে পা ফেলতে হবে। কনসিস্টেন্সি মেনটেন করুন, নতুন কোনো কিছু করতে যাবেন না এ সময়। এ সময় আপনার জীবনে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন ঘটতে পারে, তার কারণ কেতু আপনাদের রাশিতে অবস্থান করছেন। হয়তোবা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে গুরুত্বপূর্ণ কোনো পরিবর্তন অযাচিতভাবে আপনার জীবনে হয়তো হয়েছে, বা আপনাদের মধ্যে কেউ হয়তো বদনামের ভাগিদারি হয়েছেন। অনেকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছিলেন, পরকীয়ার মতো প্রেমে জড়িয়েছিলেন, সেগুলি প্রকাশ্যে হয়তো এসেছে, এমনটিও হয়তো আপনাদের ক্ষেত্রে হয়েছে। না হলে কিন্তু মার্চ মাসে প্রকাশ্যে আসতে পারে, সব জানাজানি হয়ে যেতে পারে, যার কারণেও কিন্তু বদনামের ভাগিদারি হতে পারেন। আপনার করা কর্মের কৃতিত্ব অন্য কেউ নিয়ে চলে যেতে পারে। স্বাস্থ্য হানির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে, স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর দিতে হবে। বিশেষ করে যাদের চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা আছে, বাজারে স্মোকিং অ্যালকোহলের মধ্যে অ্যালকোহলের মতো কোনো প্রবলেম আছে। এই যে পাঁচটি জিনিস বললাম, এর মধ্যে যদি একটি দুটি থেকে থাকে তাহলে বুঝবেন আপনাদের জন্মছকে রাহু দুর্বল। আর রাহু যদি দুর্বল হয়ে থাকে, মঙ্গল যদি শক্তিশালী হয়ে থাকে তাহলে টেনশন নেই, কারণ রাহুকে মঙ্গলই তো বধ করতে পারে, কিন্তু মঙ্গল রাহু দুজনেই দুর্বল। আপনার জন্মছকে রাহু হয়তো তিন ছয় দশ এগারোয় নেই, তাহলে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে। কোনো প্রতিষ্ঠিত জ্যোতিষী বা আমাদের সাথে কনসাল্ট আপনারা এনি টাইম করতেই কিন্তু পারেন। রাহুর এই গোচরগত কারণে, যেহেতু রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের ইলেভেন্থ হাউস লাভভাবে পড়বে, সুতরাং আপনাদের লাভ কিন্তু বাড়তে চলেছে। অর্থাৎ ডেলি ইনকামে কোনো ঘাটতি যে তেমন আমি কিন্তু দেখতে পাচ্ছি না। আর আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে আপনাদের অতটাও কিন্তু ডেলি ইনকামের ক্ষেত্রে কোনো কোনো প্রভাব পড়েনি। এমনকি আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের তরফ থেকে আপনারা সাহায্য বা সহযোগিতা পেয়ে গিয়েছেন। আপনাদের থার্ড হাউসে রাহুর দৃষ্টি আছে, নবম দৃষ্টি। এখানে রাহু সাহস পরাক্রম বৃদ্ধি করে থাকে, অনলাইনে ইনকাম বাড়িয়ে থাকে, ভাই বোনেদের দ্বারাই উপকৃত করিয়ে থাকে, ছোটোখাটো যাত্রা ভ্রমণ করিয়ে থাকে, সুন্দর বন্ধুবান্ধবদের প্রাপ্তি ঘটিয়ে থাকে। কিন্তু আপনাদের থার্ড হাউসে তো দেখুন শনির দৃষ্টি থাকছে দশম, আপনাদের থার্ড হাউসে রাহুর দৃষ্টি থাকছে থার্ড হাউসে। এজন্যই কিন্তু আপনাদেরকে একটু সাবধান থাকার পরামর্শই আমরা দেব। তার কারণ ভাই বোনেদের সাথে খুব সাবধানতা, কারণ শনি রাহুর একত্রিত দৃষ্টি, আর আপনাদের থার্ড হাউসের অধিপতি মঙ্গল, মঙ্গলের সাথে কিন্তু শনির মিত্রতা নেই। মঙ্গল বর্তমানে শনির গৃহেই বসে আছেন, পনেরো তারিখের পর তো শনির সাথে সংযুক্ত হয়ে যাবেন। সাবধানতা অবলম্বন করে চলতে হবে। ভাই বোনেদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে খেয়াল দিন। আর এ সময় আপনাদেরকে সাবধানে গাড়ি ঘোড়াও কিন্তু চালাতে হবে, ড্রাইভিং খুব সাবধানে করতে হবে। ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। রাহু কিন্তু গুপ্ত রোগ দিয়ে থাকে, এমন কোনো রোগ দিয়ে থাকে যেটা ইমিডিয়েট ধরা পড়ে না, অনেক পরে ধরা পড়ে। এ সময় রাহু আপনাদেরকে চেষ্টা করতে পারে আপনাদের মস্তিষ্ককে ভ্রমিত করবার। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচলে আপনারা ফেঁসে যেতে পারেন। রাহু অবৈধ ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট করে, নেশাভাঙের দিকে আকৃষ্ট করে, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখায় এবং সাকসেস পাওয়ার জন্য শর্টকাট অবলম্বন করার জন্য প্রচেষ্টা করে। সাবধান তো থাকতেই হবে আপনাদেরকে কয়েকটি বিষয়ে। শনি আপনাদের কোনভাবে সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুভাবের অধিপতি স্বগৃহে অবস্থান করছেন এবং সেখানে বসে তিনি অবশ্যই শুভ পরিণামদায়ক ফলাফল আপনাদের পনেরো তারিখের আগে পর্যন্ত দেবেন। রোগ ঋণ শত্রুর ব্যাপারে, অর্থাৎ রোগ ঋণ শত্রুর ব্যাপারে আপনারা লাভবান থাকতে চলেছেন পনেরো তারিখের আগে পর্যন্ত। যদিও সূর্য এখানে থাকবে শনির সাথে, তৎসত্ত্বেও বলবো যেহেতু শনি অস্ত অবস্থানে আছে মাসের শুরুতে, তাহলে বেটার ইম্প্যাক্ট আপনারা পেয়ে যাবেন। কিন্তু শনি এখানে কিন্তু মঙ্গলের সাথে সংযুক্ত হবে। বেটার বলতে কি, পনেরো তারিখের আগে পর্যন্ত বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। শত্রুপক্ষ হাবি হলেও তারা বড় কিছু করতে পারবে না। স্বামী স্ত্রী ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে একে অপরের। তবে মঙ্গল যখনই পনেরো তারিখে শনির সাথে সংযুক্ত হবে, ছোটোখাটো সার্জারি বা ছোটোখাটো কিন্তু কোনো অপারেশনের যোগও পরিলক্ষিত হচ্ছে। প্রত্যেকের ক্ষেত্রে না হলেও কারোর কারোর ক্ষেত্রে। আমি তো বলবো আগুন বা ফায়ার, ইলেকট্রিসিটি, আর আপনাদের বজ্রপাত থেকে খুব সাবধান থাকতে হবে। মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন, খরচ মাত্রা অতিরিক্ত বেড়ে যেতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, ভয় ভয় ভাব আপনাদের আরও বেড়ে যেতে পারে। মেজাজকে কন্ট্রোলে রাখতে হবে। বারবার বলি আমি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। মামার বাড়ির সাথে অহেতুক কোনো তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। স্বামী স্ত্রী স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দেবেন পনেরো তারিখের পর, এটা কিন্তু আপনাদেরকে অত্যন্ত খেয়াল রাখার প্রয়োজন আছে। এবার দেখুন, শনি তো বললাম আমি, এবার সূর্য কিন্তু চোদ্দ তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের সপ্তমভাবে। সপ্তমভাবে সূর্য রাহুর গ্রহণ দোষ তৈরি হবে মীন রাশিতে, যেটি আপনাদের ক্ষেত্রে সপ্তম ভাব। তাহলে চোদ্দ তারিখের পর থেকে আমি তো বলবো আপনাদের তেরোই মার্চ পর্যন্ত কোনো প্রকার ইনভেস্টমেন্ট বিনিয়োগ করবেন না, কোনো নতুন কিছু করতে যাবেন না। যা যা চলছে, যেমনটি চলছে সেখানে স্থায়িত্বতা মেনটেন করে রাখার চেষ্টা করুন। অতিরিক্ত কিছু করতে গেলেই কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। দাম্পত্য জীবনে নিজেকে যদি কন্ট্রোলে না রাখতে পারেন, সবার ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে ডিভোর্সের মতো যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর যারা বর্তমানে ডিভোর্সের মামলা লড়ছেন তারা হয়তো সেখানে হেরে যেতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট আপনাদের বিরুদ্ধেই কিন্তু সিদ্ধান্ত দিতে পারে। তাই আদালতের বাইরেই মামলাকে নিষ্পত্তি করবার চেষ্টা করুন। যৌন চাহিদাকে কন্ট্রোলের মধ্যে রাখুন, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এবার দেখুন, বৃহস্পতি আপনাদের অষ্টমভাবে গোচর করছেন। অষ্টমভাবে বৃহস্পতি অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল দেয় না, যদিও মিত্র গ্রহ, তিনি মঙ্গলের ঘরে বসে আছেন। আর বৃহস্পতি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে তিনি মজবুত করেন না। বৃহস্পতির পঞ্চম সপ্তম নবম দৃষ্টিতে আছে অমৃত। তো বৃহস্পতি যেহেতু আপনাদের এইট হাউসে, সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, লং ডিস্টেন্স জার্নি এড়িয়ে চলুন। তবে এই বৃহস্পতির কারণে যারা জাদু তন্ত্রমন্ত্রবিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষচর্চা, গবেষণামূলক পড়াশোনা করছেন, পিএইচডি লেভেলের পড়াশোনা করছেন, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানুবিবাদে জড়িয়ে পড়লেই পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, যেহেতু শুক্র পুরো মাসটি জুড়েই শনির গৃহেই গোচর করবেন, তাহলে কিন্তু ভাগ্য আপনাদেরকে একটু সাপোর্ট করতে পারে। পিতার তরফ থেকে সাহায্য পেতে পারেন, তীর্থযাত্রা তীর্থভ্রমণের সুযোগ পেতে পারেন, হায়ার স্টাডিজে বাধা বিপত্তি হয়তো কেটে যাবে, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস কিন্তু আপনারা পেতেই পারেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসে থাকবে, অর্থাৎ খরচ তো হয়তো আপনাদের বাড়বে, তবে পারিবারিক সহযোগিতা পেয়ে যাবেন আপনারা। আপনাদের কিন্তু ব্যাংকের ব্যালেন্স ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পেতে পারে। আবার যেহেতু বৃহস্পতির অন্তিম দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসে থাকছে, যদিও ফোর্থ হাউসে বৃহস্পতির দৃষ্টি খুব একটি গুরুত্বপূর্ণ নয়, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো আপনার মায়ের তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। রক্ত, হৃৎপিণ্ড, বুক ফুসফুস নিয়ে কোনো টেনশন নেই। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় তো করতে পারেন, তবে খুব ভাবনা চিন্তা করে। এর জন্য ন্যাটাল চার্ট, জন্মছক দেখার প্রয়োজন আছে।
জন্মছকে মেজর চারটি প্ল্যানেট শনি, রাহু, কেতু, বৃহস্পতি, এই মেজর চারটি প্ল্যানেট আপনার জন্মছকে কোথায় বসে আছে, কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায়, এই চারটি গ্রহ আপনার জন্মছকে কতটা ডিগ্রি বলাবল নিয়ে বসে আছে, কত ল্যাটিটিউড লঙ্গিটিউডে আছে, কোন নক্ষত্রে ছিল জন্মকালীন, কোন নক্ষত্রের কত নম্বর চরণে, আপনার কোন যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্রে আপনার জন্ম, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কী কী চলছে, এগুলি দেখার পরই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যক্তিগত আলোচনা করা সম্ভব। এটি এই যে আলোচনাটি আমরা করছি এটি পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। কারোর কারোর ক্ষেত্রে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট খেটে যাবে, কারোর কারোর ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট, কারোর কারোর ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট। তো মিনিমাম সিক্সটি পার্সেন্ট তো খাটবেই। এটিকে আপনারা কনসালটেন্সি হিসেবে ধরুন, প্রয়োজন পড়লে যোগাযোগ আপনারা করতেই পারেন। এনি টাইম স্ক্রিনে তো আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন। সূর্য বুধের বুধাদিত্য যোগ খালি চোখে দেখলে মনে হবে আছে, তবে সূর্য বুধের বুধাদিত্য যোগটা কী করে প্রপার ওয়েতে অ্যাক্টিভেট থাকবে? কারণ সূর্য তো বসে আছে শনির ঘরে, আর সূর্য বুধের বুধাদিত্য যোগ সাত তারিখের আগে পর্যন্ত থাকছে, সাতই মার্চের আগে পর্যন্ত। তারপর যখনই আবার বুধাদিত্য যোগ আবার তৈরি হবে চোদ্দো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, কিন্তু সেখানেও তো রাহু থাকছে সপ্তমভাবে। তাহলে বুধাদিত্য যোগ নিয়ে অনেক জ্যোতিষী আপনাদেরকে অনেক কিছু বলবেন, আমি তো বলবো না, একদমই হচ্ছে না বুধাদিত্য যোগ এবং লক্ষ্মীনারায়ণ যোগও তৈরি হচ্ছে না। সুতরাং এই ধরনের ভ্রান্ত ধারণায় যেন আসবেন না, আকাশ কুসুম কল্পনা যেন করে ফেলবেন না। এ মাসে আপনাদেরকে সচেতনতা অবলম্বন করেই চলতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, মুখনিসৃত বাণীর দিকে খেয়াল রাখতে হবে। ভাগ্য সঙ্গ দেবে, আর্থিক ইনকাম বাড়তে পারে, পারিবারিক সঙ্গ আপনারা পেতে পারেন, মায়ের দিকে সাপোর্ট পেতে পারেন, সেগুলো কি কাজে লাগানোর চেষ্টা করুন না। আর এই সময় কিন্তু আপনাদের অবশ্যই দাম্পত্য জীবন, কোর্ট কেসের ব্যাপার, আইনি জটিলতার ব্যাপারে, বিজনেসের ব্যাপারে এবং নিজের ব্যক্তিত্বের ব্যাপারে, সম্মানের ব্যাপারে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। প্রেমের ব্যাপারে কিন্তু সময় সুযোগ আপনাদের ভালো, অবশ্যই ভালো বলবো আমি, বিশেষ করে সাত সাত তারিখের আগে পর্যন্ত তো খুবই ভালো। সাত তারিখের আগে পর্যন্ত প্রেমের ব্যাপারে নতুন নতুন উপলব্ধি আপনারা পেতেই পারেন। তবে যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন, আমি বলবো মার্চ মাসটি আপনারা এড়িয়ে চলুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের প্রথমেই বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। তাহলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট কিন্তু লেগে থাকে এটি। আর যদি একসাথে করতে পারেন তাহলে এটিই একমাত্র উপায় যে একসাথে আপনারা নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। চেষ্টা করেই দেখুন না। আর পিঁপড়েদেরকে যেন মারবেন না, পিঁপড়ে দেখতে পেলে চিনি ময়দা খেতে দিন, উপকৃত হবেন। একই ড্রেস প্রতিদিন পরবেন না, টিপটপ থাকার চেষ্টা করুন, ওয়েল মেনটেন্ড হওয়ার চেষ্টা করুন, টাইম ম্যানেজমেন্ট যেন ঠিক হয়। আর এ সময় যতটা সম্ভব শার্ট ইন করে পরতে পারেন এবং আয়রন করে পরতে পারেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।